আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত পিসি ট্যুর, মানে যারা রিসেন্টলি কোনো কম্পিউটার কিনতে যাচ্ছেন বা বিল্ড করতে চাচ্ছেন তারা কি ধরনের বাজেটের মধ্যে কি ধরনের কম্পোনেন্টসগুলো পাবেন এ বিষয়ে কিছু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা। তো আমার এই এই পিসিতে আমি কি কি প্রসেসর এবং অন্যান্য যে ব্যাপারগুলো ব্যবহার করেছি সেগুলো আমি একটু বর্ণনা করব এবং স্ক্রিনে বর্তমান যে বাজার মূল্য আমি যেটা যেভাবে নিয়েছি সেই অনুযায়ী যে বাজার মূল্য ছিল সেটা আমি দিয়ে দিব। তো আমার হাতে দেখছেন এটা কোর I ফাইভের ফোরটিন জেনারেশনের একটি প্রসেসর। এটা আমার যে বাজেট, এই বাজেটের মধ্যে অন্যতম সেরা একটি প্রসেসর। আর এখানে আমি মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি এই যে এমএসআই এর মাদারবোর্ড। এটার মডেল হচ্ছে B seven six zero M gaming plus WiFi. তো কেবলের ঝামেলা আমি খুবই খুবই অপছন্দ করি, এই জন্য ওয়াইফাই বা রিলেটেড বা ওয়্যারলেস যত কিছু সব কিছু ভালো লাগে, তো এই জন্য এটা চয়েস করেছি। আর এখানে আমার গ্রাফিক্স কার্ড অবশ্যই থাকছে, যদিও বলে দিই যে এই মডেলের মাদারবোর্ডে গ্রাফিক্স কার্ড অলরেডি আছে, এরপরেও আমি অতিরিক্ত গ্রাফিক্স কার্ড দিয়েছি। কারণ হচ্ছে যে আমি যে ধরনের কাজগুলো করতে চাই এই জন্য খুব শক্তিশালী গ্রাফিক্স কার্ড দরকার। আবার কোনো কারণে যদি গ্রাফিক্স কার্ডে কোনো সমস্যা হয় যেন আমার কাজে ব্যাঘাত না ঘটে, এই জন্য আমি এই মাদারবোর্ডটি নিয়েছি। এখানে ডিপ কুলের একটি কুলার নিয়েছি, এটার মডেল হচ্ছে L E seven two zero W H. এই হোয়াইট একটি কুলার, এই কুলারটি অসাধারণ। এই ডিপ কুলের এই কুলারটিও খুব ভালো পারফর্ম করছে এবং দেখতেও সুন্দর। এখানে কিছু আট জিবি ফ্যান নেওয়া আছে, বুঝতে পারছেন। আর এখানে হচ্ছে কর্সিয়ারের পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, এটা ছয়শো পঞ্চাশ ভোল্টের এইটটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড একটা মোটামুটি কোয়ালিটির একটা ওয়েবক্যাম নেওয়া হয়েছে। স্পিকার নিয়েছি, স্পিকার স্পিকার এটা মাইক্রো ল্যাবের, এটাও বেশ ভালো স্পিকার। আর যেটা মূল মানে কেসিং হিসেবে আছে, কেসিং হিসেবে আছে ভ্যালু টপের। ভ্যালু টপের এই কেসিংটা অসাধারণ এবং সব দিক দিয়ে খুবই সুন্দর এবং বিশাল স্পেস আছে, এই কেসিংটা খুব ভালো লেগেছে। আর মনিটরের কথা না বললে নয়, মনিটর হচ্ছে এলজির থার্টি টু ইঞ্চ, এটা বিশাল একটি মনিটর। আপনি আমার মনে হয় আইডিয়া পাবেন, এটা একটা বড় কেসিং, এরপরেও কত বড় মনিটরটা। এই মনিটরটা বড় হওয়ার কারণে আমি যে ধরনের কাজ করতে চাই, গেমিং বলেন বা ভিডিও এডিটিং বলেন, এই জন্য দারুণ সুবিধা হয়, এই জন্য এই মনিটরটা বেস্ট। তো এছাড়াও আরও কিছু কম্পোনেন্ট আছে। এছাড়া আমার বিভিন্ন কাজে প্রয়োজনে প্রিন্টার নিয়েছি, প্রিন্টার বিভিন্ন রকম কাজের দরকার হয়, মানে আমার বাজারে করাটা একটু ঝামেলাই মনে হয়, সময় বেশি প্রয়োজন হয়, সিরিয়াল দিয়ে অপেক্ষা করতে হয়, সেই তুলনায় বাসায় একটা লেজার প্রিন্টার রেখে দিয়েছি। এতে আমার বিশেষ করে স্টুডেন্টদের জন্য যে কোশ্চিন করার যে কাজটা, এটা আমার খুব সহজে হয়। ওয়্যারলেস হেডফোন নিয়েছি, এটা দারুণ, এটা আমাকে অন্য মানে যখন মিউজিকের ব্যাপারে বা গেমিংয়ের ব্যাপারে এটা দারুণ পারফর্ম করে। এছাড়া আরেকটা কথা না বললে নয়, এই আর জিবি মাউসটা, এই মাউসটা তিনটা স্টুডেন্ট স্বাধীন, শান্ত এবং মিঠুন, তারা গিফট করেছিল, তোমাদেরকে ধন্যবাদ। এটা আমার এখন কাজে লাগছে। এই ছিল মোটামুটি আমার যে বিল্ড কম্পোনেন্ট সেগুলো। তো এগুলোতে আমার খরচ পড়েছে মোটামুটি এক লক্ষ পঁচাত্তর হাজারের কিছু বেশি। তবে যদি শুধু সিপিইউ আর মনিটরের কথা বলি তাহলে আমার খরচ পড়েছে প্রায় এক লক্ষ ষাট হাজার টাকার মতো। এছাড়া এর বাইরে ছিল ইন্টারনেট সিকিউরিটি ছিল, এবং আমার পুরো বিলটা, পুরো পিসিটাই মূলত নিয়েছি স্টারটেক থেকে, যেহেতু এটা হাই কনফিগারেশনের একটা পিসি। সুতরাং এখানে যদি ভালো মানের কোনো সিকিউরিটি বা গ্যারেন্টি না পাই তাহলে সমস্যা, এই জন্য স্টারটেক থেকে নিয়েছি, তারা নিঃসন্দেহে ভালো করছে। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।